গাজীপুরে কাশিমপুর কারাগার থেকে পালানোর চেষ্টা করতে গিয়ে কারারক্ষীদের গুলিতে নিহত ৬ কয়েদির মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বন্দীদের বর্তমান অবস্থা জানতে পরিবারের সদস্যরা ভিড় করেন কারাগারের সামনে। গাজীপুর জেলা কারাগারে বিক্ষোভ করে পালানোর চেষ্টা চালায় কয়েদিরা। আলী আজগারের ভিডিও চিত্রে সুলতানা হিমুর রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে বন্দীদের বিদ্রোহে ৬ জন নিহতের ঘটনায় এভাবেই দিকবিদিক ছুটে বেড়াচ্ছেন আসামির স্বজনরা। মঙ্গলবার বিকেলে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের ভেতরে থাকা বন্দীরা বিদ্রোহ শুরু করে। বিদ্রোহ দমনে সেনাবাহিনীর কমান্ডো অভিযানের সময় ৬ জন নিহত হলেও পালাতে সফল হয় ২০০রও বেশি বন্দী। আহতদের গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
বলে যে সদরে 25 জনের লাশ আছে।
আমার ছেলে বয়স হলো 18 বছর, আর ছেলেরে চালান করছে 22 বছর দিয়ে। এনে ছেলের আমি খুঁজে পাইতেছি না, যে 25 জন মারা গেছে এই জায়গায় পাঠাইছে, বিমান দিয়ে নিয়ে গেছে, এই জায়গায় আসে না, এই জায়গায় এসে পারতেছি না।
নাতি আমার নাতি আমি পালছি, এক মাসের বাচ্চা পালছি আমি আর কই পাবো, আমি এখন কই পাবো?
নিহত ৬ বন্দির মরদেহ বুঝে নিয়েছে পরিবার। তবে মরদেহগুলোর সুরতহাল রিপোর্ট তৈরি করা নিয়ে চাপ সৃষ্টি ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগ করেছে শহীদ তাজউদ্দিন হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদেরকে ওই অর্থাৎ সুরতহাল তো দূরের কথা, পোস্টমর্টম গায়ে হাত দিতেই পারবে না লাশে। এইভাবে ওই দুইজনের গায়ে হয় হাতও দিতে দেওয়ার উপক্রম, তখন তারা ধরতে গেলে ওখান থেকে পালায় যায় এবং আমাকে ওখান থেকে ফোন করে যে মোস্তাক ভাই আমাদের পক্ষে সুরতহাল করা সম্ভব হচ্ছে না, কারণ অনেক মবিং হচ্ছিল এবং অনেক লোক। তৃতীয়ত হলো ওই অফিসার দুইজন অ্যাটাক হচ্ছিল, উনারাও চলে গেল। এখন তারপর অনুমতিক্রমে সুন্দরভাবে আইডি কার্ড দেখে ঠিকানা ঠিকানা নিয়ে গার্জিয়ানের হাত সমর্পণ করা হয়। এইটাই হলো রিয়েল এবং এটাই রিয়েল।
গোলাগুলিতে বন্দি নিহতের খবর শুনে কারাগারের সামনে জড়ো হয়েছে অসংখ্য পরিবার।
আল্লাহ কইতারবো, আমি কইতারতাম না আমার ফুলার কি খবর।
এখন হচ্ছে আমার বাইক এই থানায় আছে কিনা আমি দেখতে চাইছি, যদি না পায় কে নিল, কি পুলিশের দল না ডিবিলিকে দল না অন্য সন্ত্রাসীরা ধরে নিল।
মুক্ত না, মানে জীবিত আছে কিনা বাচ্চা আছে কিনা এটা আমরা তথ্য সঠিক পাইতাছি না।
বৃহস্পতিবার গাজীপুর জেলা কারাগারে বিক্ষোভ করে পালানোর চেষ্টা চালায় কয়েদিরা। নিয়ন্ত্রণে কারারক্ষীদের ছোড়া রাবার বুলেটে ৩ কারারক্ষী ও ১৩ কয়েদি আহত হয়েছে। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Sultana Himu, Channel I, Gazipur.